আজ মঙ্গলবার বিশে মে দু হাজার পঁচিশ। আসুন জেনে নিই আগামী কয়েকদিনের জন্য পশ্চিমবঙ্গের আবহাওয়ার আপডেট। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, রাজ্যের বেশিরভাগ জেলায় বৃহস্পতিবার পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি। বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকেছে রাজ্যে, যার জেরে রাজ্য জুড়ে আবহাওয়া থাকবে ভীষণ অস্থির। উত্তরবঙ্গের পরিস্থিতি আরও উদ্বেগজনক। আজ মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বাতাসের গতিবেগ পৌঁছতে পারে ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত। এসব জেলায় ইতিমধ্যে জারি হয়েছে কমলা সতর্কতা। বিশেষ সতর্কতা দার্জিলিং ও জলপাইগুড়ির জন্য, সেখানে বৃষ্টির পরিমাণ কুড়ি সেন্টিমিটার পর্যন্ত পৌঁছতে পারে। এদিকে দক্ষিণবঙ্গ পিছিয়ে নেই ঝড় বৃষ্টি। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদে। এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। বুধবার আরও বাড়বে দুর্যোগ। বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সহ একাধিক জেলায় বৃষ্টির সঙ্গে সঙ্গে বইতে পারে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। কলকাতায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক সাত ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি বেশি। সোমবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তবে আগামী পাঁচ দিনে বিশেষ তাপমাত্রা হ্রাসের সম্ভাবনা নেই। পরবর্তী কয়েকদিন বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টির মধ্যে দিয়ে কেটে যেতে পারে রাজ্যের বিস্তীর্ণ অংশ। তাই সকলকে অনুরোধ, অপ্রয়োজনে বাইরে বেরিয়ে এড়িয়ে চলুন, সতর্ক থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।